আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। যারা এবার এসএসসি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবা, তোমাদের মূল বই থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের দ্বিতীয় পর্ব। আজকে আমি তোমাদের দুই নম্বর অঙ্কটা শেখাবো, অর্থাৎ এই মূল বই থেকে তোমাদের গুরুত্বপূর্ণ অঙ্ক দুই নম্বর অঙ্কটা আমি তোমাদেরকে করাবো। তোমরা মনে রাখবা, তোমাদের এসএসসি পরীক্ষাতে মূল বইয়ের বাইরে থেকে কোনো অঙ্ক আসবে না। সেই ক্ষেত্রে মূল বইয়ের গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো অবশ্যই তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো চলো আজকে আমরা দুই নম্বর অঙ্কটা শিখব। এইটা হচ্ছে তোমাদের দুই নম্বর অঙ্ক। আমরা অঙ্কটা কিভাবে করব সবাই একটু লক্ষ্য করি। আমাদের এইখানে দেখো প্রথমে দুইটা এক্স ভাগ অবস্থায় আছে। তোমরা যেন ভাগ অবস্থায় থাকলে সেটা বিয়োগ করতে হয়, তাহলে আমরা দুইটা এক্স এর একটা এক্স নেব এবং এটা বিয়োগ করব, এ মাইনাস বি, এই পাওয়ার থেকে এই পাওয়ার বিয়োগ করে দিলাম। দেখো উপরে যা আছে তাই, একই কাজ এখানে এক্স দুইটা আছে একটা নিবা, এই যে দুইটা এক্স এর একটা এক্স নিয়ে উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ। কি জন্য বিয়োগ করলাম, কি জন্য বিয়োগ করলাম বলো তো? ভাগ আছে, ভাগ থাকলে বিয়োগ হয়। এরপরে উপরে এখানে যা আছে তাই। এরপরে দেখো এখানে দুইটা এক্স একই কাজ, C minus A C square plus C A plus A square. আমাদের এই লাইনটা আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো, ঠিক আছে? দ্বিতীয় লাইনে আমরা আসি। এরপরে দেখো এখন আমাদের যেটা করতে হবে সেটা এক্স লিখলাম, এইটা পাওয়ার এটা পাওয়ার, তাহলে দুইটা পাওয়ার গুণন করতে হবে। আমরা যদি এটা গুণন করি তোমার দেখতে হবে এখানে গুণন করা যায় কিনা, অথবা এখানে কোনো সূত্র বসে কিনা। যদি গুণন করা যায় তাহলে গুণন করবা, আর যদি তুমি দেখো যে এখানে সূত্র আছে তাহলে সূত্র বসায় দিবা। দেখো এখানে একটা সূত্র বসছে A minus B into square plus A B plus B square, আর সূত্র হচ্ছে A cube minus B cube. তাহলে এখানে এই সূত্রটাই তুমি ইউজ করে দেখো এটা কি আসে, এক্স এর উপরে এখানে কি আসতেছে বি মাইনাস এ, এই পুরাটুকুর সূত্র হচ্ছে B cube minus C cube. তাহলে এখানে কি সূত্রটা আসতেছে দেখো C cube minus A cube. আমরা প্রথম লাইনে এটা বিয়োগ করে এটা পাইলাম, এই যে বিয়োগ করে, ঠিক আছে, দুইটা এক্স এর একটা এক্স নিয়ে বিয়োগ করে আমরা এটা পাইছি। পরের লাইনে সেখানে দুইটা সূত্র বসায় দিলাম, এই যে এটা সূত্র এটা, এটা সূত্র এটা। বিষয়টা বুঝতে পারতেছো কিনা? যেটা সূত্র সেটা তো তোমাকে মুখস্থ করতে হবে, তাহলে তোমার এই সূত্রটা জানা থাকতে হবে, ঠিক আছে? এই যে এই সূত্রটা জানা থাকতে হবে, এই যেটা A minus B into A square plus A B plus B স্কয়ারের সূত্র A cube minus B cube, তাহলে এটা B cube minus C cube, এটা C cube minus A cube, ঠিক আছে? আমরা সূত্র লিখলাম এখানে পরের লাইন। এরপরে দেখো তোমাদেরকে আমি বলছিলাম যদি ভাগ অবস্থায় থাকে তাহলে বিয়োগ করবা, তো এখানে তো ভাগ নেই, এটা এক্স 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 কি অবস্থায় আছে? গুণন অবস্থায়। তাহলে গুণন অবস্থায় থাকলে যোগ করতে হবে, পাওয়ারগুলো কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে তিনটা এক্স একটা নিবা, একটা নিয়ে সবগুলো পাওয়ার যোগ করে দিবা, A cube plus B cube, এই যে যোগ।
B cube minus C cube, এখানে সরি। তাহলে আমরা এই সবগুলো কি করব, এক্স এর একটা এক্স নিয়ে উপরের পাওয়ারগুলো কি করে দেব, যোগ করে দেব। A cube minus B cube, যে গুণনের কারণে যোগ, এ এক্স আর লেখা যাবে না, কারণ যতগুলাই থাকুক এক্স একটাই লিখবে, ঠিক আছে? নিয়ে সবগুলো যে গুণন থাকার কারণে সবগুলো পাওয়ার কি করে দিতে হবে, যোগ করতে হবে। তাহলে এই যে তিনটা এক্স এর একটা এক্স নিলাম, এই যে পাওয়ার এটা লিখলাম যোগ, এখন এই যে এটা লিখবো B cube minus C cube, এই যে এক্স তো আমরা নিছি, এখানে যোগ, এই যে C cube minus A cube. তাহলে আমরা এখানে কি বুঝলাম, যতগুলোই একই রকম যদি সংখ্যা থাকে, যত সংখ্যাই থাকুক একই রকম, সেই সংখ্যার নিয়ে ওর পাওয়ারগুলো কি যদি গুণন অবস্থায় থাকে তাহলে যোগ করে দিবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাও যদি না বুঝতে পারো, দেখো X square, X cube, X three, X A, X B, X three, ধরো এক্স এখানে ফাইভ আছে, এরকম আছে সংখ্যা, ঠিক আছে? এই দেখো সবগুলো এক্স, তাহলে আমি এটা যদি এক্স একটা নেই তাহলে সব যোগ, দুই যোগ তিন যোগ এ যোগ বি যোগ ফাইভ, এইরকম ভাবে তোমাকে লিখতে হবে। যদি গুণন অবস্থায় থাকে পাওয়ারগুলো যোগ করতে হবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে দেখো আমি এখানকার এই যে এটার পাওয়ার, এটার পাওয়ার, এটার পাওয়ার সবগুলো পাওয়ার যোগ করে দিছি, আর তিনটা এক্স এর একটা এক্স নিছি, ওকে? এখন এগুলো দেখো সব প্লাস মাইনাস কাটে, ঠিক আছে? সব কেটে যাবে। Minus A plus A cube, minus B cube plus B cube, minus C cube plus C cube, কাইটে দিলাম, তাহলে এক্স এর পরে জিরো, আর যে কোনো সংখ্যার পরে জিরো মানে তার মান কত, ওয়ান। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। এই ধরনের অঙ্ক তোমাদের লগ সূচকের অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ। আজকে আমরা শেষ করলাম তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের গুরুত্বপূর্ণ মূল বইয়ের গুরুত্বপূর্ণ অঙ্কের দুই নাম্বার সমাধান। সবাই অঙ্কগুলো প্র্যাকটিস করবা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।